প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন West Bengal এর তরফ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের ইন্টারভিউ কবে থেকে হবে সেটা কিন্তু বলে দিচ্ছে, কোন ডেটে এবং কাটা মার্কস কত এবং যে রেজাল্ট প্রকাশিত হয়েছে কাদের কাদের নাম উঠে এসছে সেটাও দেখিয়ে দিচ্ছি, এবং যারা যাদের নাম উঠে এসছে, যারা যারা এই লিস্টের মধ্যে কোয়ালিফাই করেছেন তাদের ইন্টারভিউগুলো কবে হবে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, এবং কোন পোস্টে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো পাবলিক সার্ভিস কমিশন West Bengal এর তরফ থেকে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে সর্বপ্রথম আপনারা P S C dot W B dot dot gov dot in এই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনার লেটেস্ট news, হোয়াটস নিউ এবং ভিউ অল বলে যে অপশানটি আছে এই এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলি নোটিফিকেশান আছে। তো এখান থেকে কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটা, মানে রেজাল্টের নোটিফিকেশানটা আপনারা কিন্তু এই ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইল বলে, এখান থেকে কিন্তু আপনারা ক্লিক করতে পারবেন। তো নোটিফিকেশানটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশন West Bengal এর তরফ থেকে এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবং এখানে যেটা বলেছে আপনাদেরকে প্রথম বলে দিই, schedule of interview for recruitment to the post of laboratory assistant in electrical engineer. তো দেখতেই পাচ্ছেন এই যে পোস্ট, এই পোস্টটার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে ইন্টারভিউয়ের। তো এখানে যাদের যাদের নাম উঠে এসছে, এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে বন্ধুরা, আপনাদের যে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু সিরিয়াল ওয়াইজ নাম্বার অনুযায়ী ফার্স্ট হাফ সেকেন্ড হাফে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে এবং যে ডেটগুলো হবে সেটা আপনারা ভালো করে দেখে নিন। তো প্রথম যেটা আছে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, দ্বিতীয়ত রোল নাম্বার, তারপর নাম, ক্যাটাগরি, টাইম এবং ডেট। প্রথম যে ইন্টারভিউটা হবে সেটা হচ্ছে ষোলো বারো দু হাজার চব্বিশ এই তারিখে, এবং এই তারিখের মধ্যে দুটো শিফটে আপনাদের ইন্টারভিউ হবে, এক থেকে ষোলো পর্যন্ত। ষোলো তারিখে ইন্টারভিউ হবে ষোলো বারো দু হাজার চব্বিশ ডিসেম্বরে, এবং এক থেকে নয় পর্যন্ত যাদের সিরিয়াল নাম্বার আছে তাদের কিন্তু এগারোটা এম থেকে তাদের ইন্টারভিউ হবে, এবং দশ থেকে শুরু করে ষোলো নাম্বার পর্যন্ত একটা তিরিশ পিএম থেকে আপনাদের ইন্টারভিউ হবে ষোলো বারো দু হাজার চব্বিশ এই তারিখে। এরপরে ষোলো সতেরো থেকে পঁচিশ পর্যন্ত এগারোটা এম থেকে ইন্টারভিউ হবে, যেটা হচ্ছে সতেরো বারো দু হাজার চব্বিশ এই তারিখে। তারপর একটা তিরিশ পিএম যাদের ইন্টারভিউ হবে সতেরো বারো দু হাজার চব্বিশে, হচ্ছে ছাব্বিশ থেকে শুরু করে তে বত্রিশ পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হবে। এরপরে নেক্সট যেটা বলেছে আঠেরো বারো দু হাজার চব্বিশে যাদের যাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে তেত্রিশ থেকে শুরু করে ডবল থ্রি থেকে শুরু করে একচল্লিশ পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হবে এগারোটা পিএম থেকে সকাল। এরপরে বিয়াল্লিশ থেকে শুরু করে একটা তিরিশ পিএম যাদের যাদের ইন্টারভিউ হবে, বিয়াল্লিশ থেকে শুরু করে আপনাদের ইন্টারভিউ হবে আটচল্লিশ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন। এরপরে উনপঞ্চাশ থেকে শুরু করে টোটাল যে নাম্বার আছে চৌষট্টি পর্যন্ত উনিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে ইন্টারভিউ হবে এবং তার মধ্যে উনপঞ্চাশ থেকে শুরু করে সাতান্ন পর্যন্ত যাদের নাম সিরিয়াল নাম্বার আছে তাদের ইন্টারভিউ হবে এগারোটা এম সকাল। এরপরে একটা তিরিশ পিএম যাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে আটান্ন থেকে শুরু করে চৌষট্টি পর্যন্ত সিরিয়াল নাম্বার তাদের ইন্টারভিউ হবে। নেক্সট তেইশ বারো দু হাজার চব্বিশে সকাল এগারোটা থেকে যাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে শুরু করে তিয়াত্তর পর্যন্ত সিরিয়াল নাম্বার এবং চুয়াত্তর থেকে শুরু করে আশি পর্যন্ত একটা তিরিশ পিএম ইন্টারভিউ হবে তেইশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে। এরপরে নেক্সট যেটা আছে চব্বিশ বারো দু হাজার চব্বিশে যারা যাদের ইন্টারভিউ হবে সকাল এগারোটা থেকে যাদের ইন্টারভিউ হবে একাশি থেকে শুরু করে উননব্বই পর্যন্ত এবং নব্বই থেকে শুরু করে পঁচানব্বই পর্যন্ত একটা তিরিশ পিএম ইন্টারভিউ হবে চব্বিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে। এবং এখানে অবশ্যই আপনাদের সিরিয়াল নাম্বার, নাম, কাস্ট মিলিয়ে নেবেন এবং mark obtained the last candidate যে দিয়েছে, ক্যাটাগরি আনরিজার্ভের জন্য বাহাত্তর দশমিক তেত্রিশ, ওবিসি এর জন্য ছেষট্টি দশমিক তেত্রিশ, ওবিসি বির জন্য বাহাত্তর দশমিক তেত্রিশ, এসসির জন্যে চৌষট্টি দশমিক সাতষট্টি, এসটির জন্যে বাহান্ন দশমিক শূন্য শূন্য এবং পিডি বি অথবা এলবির জন্যে ছাপ্পান্ন দশমিক তেত্রিশ। এবং ই-কল Latter ইন্টারভিউয়ের জন্য আপনারা ডাউনলোড করতে পারবেন নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখ থেকে অফিসিয়াল সাইটে। তো ই-কল Latter ডাউনলোড করতে পারবেন নয় ডিসেম্বর থেকে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই যে পোস্টটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই ইন্টারভিউয়ের জন্য যাদের যাদের নাম উঠে এসেছে আপনারা দেখে নিতে পারবেন। এবং পোস্টটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন ইলেকট্রিক্যাল। তো psc মানে পাবলিক সার্ভিস কমিশন West Bengal তরফ থেকে যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।